আসসালামু আলাইকুম, welcome to Salma's kitchen. আজকে আমি আসছে কোরবানি ঈদ উপলক্ষে গরুর মাংস ভুনার খুব মজার একটা রেসিপি শেয়ার করব। এইভাবে রান্না করলে গরুর মাংসটা খুব মজা হয়। এই রেসিপিটা আমার মায়ের রেসিপি, আমার আম্মা এভাবে রান্না করতেন, তো সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনারা এভাবে খেয়ে দেখবেন, অনেক মজা হয়। তো চলুন শুরু করা যাক।
গরুর মাংস ভুনা রান্না করতে এখানে আমি নিয়েছি আড়াই কেজি গরুর মাংস। মাংসটা খুবই সুন্দর, একটা হাড় আছে আর বাকি পুরোটাই মাংস আছে, সাথে সামান্য একটু চর্বিও আছে, বাড়তি চর্বি না, মাংসের গায়ে লাগানো চর্বি আছে। তো গরুর মাংস ভুনা করতে আমি হাঁড়ির মধ্যে নিয়ে নিয়েছি আড়াই কেজি পরিমাণ গরুর মাংস। এখন এই গরুর মাংসের সাথে নিয়ে নিব এক কাপ পরিমাণ বড় বড় কুচি করে নেওয়া পেঁয়াজ কুচি, সেই সাথে নিয়ে নিব দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা এবং দুই টেবিল চামচ পরিমাণ আদা বাটা। সেই সাথে নিয়ে নিব আস্ত গরম মশলা। এখানে আছে পনেরোটির মতো ছোট এলাচি, পনেরোটির মতো লবঙ্গ, বিশটির মতো কালো গোলমরিচ আস্ত এবং দুটি দারচিনির টুকরো এবং দুটি আস্ত বড় তেজপাতা। এখন এই সবগুলো নিয়ে নিলাম, তেজপাতা দুটো টুকরো করে দিয়ে দিলাম। এখন হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ এবং লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ। সেই সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা আমি প্রথমে কমে দিলাম, পরে দেখে আরও যদি লাগে আরও দিব। সেই সাথে দিয়ে দিব আধা কাপ পরিমাণ রান্নার তেল। এখন এই সবগুলো উপকরণ একসাথে মেখে নিব। এখনও কিন্তু আমি চুলাটা ধরাইনি, তার আগেই ভালো করে সব মশলার সাথে মাংসটাকে মেখে নিব। মেখে নিলাম। এখন ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে চুলাটা জ্বালিয়ে মিডিয়াম আঁচে এটাকে রান্না করব বিশ মিনিটের মতো। ফিরে আসছি বিশ মিনিট পর। ফিরে এলাম বিশ মিনিট পর, ঢাকনা তুলছি। অনেক পানি বের হয়েছে মাংসটা থেকে, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এর মাঝেও আমি চারবার ঢাকনা তুলে নেড়ে দিয়েছি। এখন আবারও ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে এখন আবারও রান্না করব বিশ মিনিট। এর মাঝে মাঝে কিন্তু ঢাকনা তুলে তুলে অবশ্যই নেড়ে দিতে হবে। ফিরে আসছি আরও বিশ মিনিট পর। ফিরে এলাম আরও বিশ মিনিট পর, ঢাকনা তুলছি। মাংসের যে পানিটা উঠেছিল সেই পানিটা অনেকটাই শুকিয়ে গেছে। এখন এই পর্যায়ে একটু চেক করে নিব মাংস সেদ্ধ হয়েছে কিনা। এখনও পুরোপুরিভাবে মাংস সেদ্ধ হয়নি। এ পর্যায়ে চুলার আঁচটা লোতে করে নিলাম, কারণ আমি কোনো ঝোল দিব না, যেটুকু পানি আছে এর মধ্যেই কষিয়ে রান্না করব। যেহেতু কষা মাংস রান্না করব, পানি অ্যাড করব না। চুলার আঁচটা একেবারে লো করে দিয়ে ঢাকনা দিয়ে আরও বিশ মিনিট রান্না করব। এ পর্যায়ে যেহেতু ঝোলটা প্রায় শুকিয়ে গেছে, তাই একটু পরপর ঢাকনা তুলে নেড়ে দিতে হবে। ফিরে এলাম আরও বিশ মিনিট পর, ঢাকনা তুলে দেখছি মাংসের কালারটা খুবই সুন্দর হয়েছে। এ পর্যায়ে চেক করে নিব মাংস সেদ্ধ হয়েছে কিনা। একদম সিদ্ধ হয়ে গেছে। এখন হাঁড়িটা পাশের চুলায় রেখে মাংসটাকে বাগার দিব। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিব আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে বাদামি করে ভেজে নিব, বেরেস্তার মতো করে ভেজে নিব। পেঁয়াজটা বাদামি হয়ে গেলে অর্থাৎ বেরেস্তার মতো হয়ে গেলে পাশের চুলা থেকে এনে সেদ্ধ করা গরুর মাংস এর মধ্যে দিয়ে দিব।
ঝোলটা বাদ দিয়ে শুধুমাত্র মাংসগুলো তুলে তুলে এনে বাগারের মধ্যে দিয়ে দিব। পুরাটা মাংস নিয়ে নিলাম, হাঁড়িতে রয়ে গেছে ঝোল। এখন এই শুধু মাংসটাকে বাগারের সাথে কিছুক্ষণ ভাজা ভাজা করে নিব, তাতে করে মাংসের স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে। যেহেতু আমি আগে বাগার না দিয়ে বসিয়েছি রান্নাটা, তাই এ পর্যায়ে বাগার দিচ্ছি এবং এভাবে রান্না করে খেয়ে দেখবেন এভাবে গরুর মাংসটা খেতে খুবই ভালো লাগে পরে বাগার দিলে। এভাবে নেড়ে চেড়ে পাঁচ মিনিটের মতো মাংসটাকে ভাজা ভাজা করে নিব। মাংসের গায়ে যেটুকু পানি আছে সেই পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত ভাজবো। পাঁচ মিনিট ধরে মাংসটাকে ভাজা ভাজা করে নিলাম। এখন ঝোল রয়ে যাওয়া হাঁড়িটার মধ্যে আবার মাংসটা ঢেলে দিব। এ পর্যায়ে দিয়ে দিব রাঁধুনির গুঁড়া আধা চা চামচ পরিমাণ, এক চা চামচ পরিমাণ টালা জিরার গুঁড়া এবং এক চা চামচ পরিমাণ টালা গরম মশলার গুঁড়া। এখন সব কিছু একসাথে মিলিয়ে নিব। মিলানো হয়ে গেলে দিয়ে দিব ছয় সাতটি আস্ত কাঁচামরিচ। এ পর্যায়ে কাঁচামরিচটা অপশনাল, না দিলেও কোনো সমস্যা নেই, জাস্ট একটু ফ্লেভারের জন্য দিলাম। এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করব তিন মিনিট। তিন মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে নিচ্ছি। রান্না হয়ে গেছে, চুলা বন্ধ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল গরুর মাংস ভুনা। সাধারণত আমরা যেভাবে রান্না করি তার চাইতে একটু ডিফারেন্ট ওয়েতে রান্না করলাম। প্রথমে সবগুলো মশলা একসাথে দিয়ে মাংসটা সেদ্ধ বসিয়ে দিতে হবে। মাংসটা সেদ্ধ হলে পরে ঝোল থেকে মাংসটা আলাদা করে বাগারে দিয়ে ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিয়ে তারপরে আবার ঝোলের সাথে মিলিয়ে রান্না করলে এই মাংসের টেস্টটা একেবারেই ডিফারেন্ট হয়ে যায় এবং খেতে খুবই ভালো লাগে। তো আশা করছি এই রেসিপিটা আপনারা ট্রাই করে দেখবেন এবং আশা করছি যারা মাংসপ্রেমী আছেন তাদের কাছে অবশ্যই ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
আশা করছি আসছে ঈদ সবার জন্য আনন্দ বয়ে আনুক এবং সবার মধ্যে আনন্দ ছড়িয়ে যাক, এই কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।